গত সাতাশে এপ্রিল দক্ষিণ কলকাতার রাস্তায় আবারও ভোট প্রচারে দেখা গেল সাংসদ মালা রায়কে। তবে শুধু ভোট প্রচার নয়, সাথে নানান অনুষ্ঠান এবং রাজনৈতিক বার্তার সাথে সেজে উঠেছিল হাজরা ভবানীপুর এলাকার একাংশ। দেখা যাচ্ছে সাধারণ মানুষ অনেকটাই উৎসাহিত। আগামী নির্বাচনে মানুষের ভোট যাতে তৃণমূলের দিকে থাকে এবং বাংলার যাতে আরও উন্নতি হয়, এমন বার্তা নিয়ে সাংসদ এবং এলাকার রাজনৈতিক ব্যক্তিরা ভোট প্রচারে নামেন।
প্রচার করব, মানুষের কাছে যাব, ভোট চাইবো। এখানে আমাদের প্রিয় পৌর প্রতিনিধি আমার সহকর্মী রয়েছে পাপিয়া সিং, বাবলুদা আমার প্রিয় দাদার মতো দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব, এরাই ওয়ার্ডটা দেখাশোনা করে। তাই এবং আমাদের সমস্ত মাদার, যুব, ছাত্র, মহিলা সবাই আছে এখানে, তারাই সমস্ত ওয়ার্ডটা দেখে, সারা বছর কাজ করে ওরা গ্রাসরুট লেভেলে, মানুষের পাশে থাকে, বিপদে থাকে, আপদে থাকে, ঝড়ে থাকে, জলে থাকে, আবার ভালো দিনেও থাকে। সুতরাং এখানে মানুষ আমাদের ভীষণই সমর্থন করে। এটা বিধানসভা এলাকা, মুখ্যমন্ত্রী বিধানসভা এলাকা, সেখানে একটু স্পেশাল নজর আমরা সবসময় প্রচারে দিয়ে থাকি, এখানেও সেইভাবেই প্রচার হবে।
শুভেন্দু অধিকারী বলছে পাক অধিকৃত কাশ্মীরের থেকে পশ্চিমবাংলায় এমন এমন জায়গা আছে যার উদাহরণ দিচ্ছে সন্দেশখালী, যেখানে এনএসজি টিম পৌঁছেছে। কিভাবে দেখছেন ব্যাপারটা?
আমি এসে সন্দেশখালী নিয়ে আমি ভাবছি না, আমি দক্ষিণ কলকাতা নিয়ে ভাবছি। দক্ষিণ কলকাতায় ভালো রেজাল্ট হবে এটুকুই বলতে পারি। আর মোটামুটি আগে কলকাতার বুকে সংগঠনটা জোরদার করুক, তারপর ওসব নিয়ে ভাববে। এখন সারা বাংলার কথা পরে ভাববে। সারা কলকাতাতেই ওদের কোনো সংগঠন নেই, সারা বাংলায় ওদের সেরকম শক্তপোক্ত কিছু জায়গা ছাড়া কিছু সংগঠন নেই। সুতরাং সেখানে সন্দেশখালী ওই একটা, ও তো ক্রিয়েটেড বাই বিজেপি, ওগুলো তো বিজেপি এসব করছে। এগুলো এগুলো সব নাটক আমরা বুঝি, ইলেকশনের সময় করবে, আবার যেই ইলেকশনটা মিটে যাবে দেখবেন সবাই চুপ করে যাবে।
দিদি, মালদহের মঞ্চ থেকে প্রধানমন্ত্রী বক্তৃতা দিয়ে জনস্রোত দেখে বলছেন আগের জন্মে তিনি প্রধানমন্ত্রী বাংলায় জন্মেছিলেন, যদি বাংলায় জন্ম থাকে তাহলে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি এত বঞ্চনা।
বাংলায় আগে পুনর্জন্ম হবে কিনা দেখি, বেশি পাপ করলে আবার পুনর্জন্ম হয় না, সেটা কতটা কি হবে না হবে আমরা একটা জন্মেই বিশ্বাস করি, এবং এ জন্মের কর্মফল এই জন্মেই মানুষ ভোগ করে, এটা আমি জানি, এটা এতদিন তাই জেনে এসেছি। এখন পুনর্জন্ম আছে সেটা উনি হয়তো জানেন, আমরা ঠিক সাধারণ মানুষ তো আমরা ঠিক এত জানি না।
আজকে হাসনাবাদে বিজেপির আত্মীয়র বাড়ির থেকে বম বিস্ফোরণ হয়েছে।
সে দেখুন কোথায় কি বেরিয়েছে না বেরিয়েছে, এত ডিটেল আমি না জেনে কোনো মন্তব্য করব না। এখন সেখানে ইলেকশন আসছে, সব ওরা হয়তো সেরকম প্রস্তুতি নিয়েই নামছে, মানুষের ভোটে জিততে পারবো না ভেবেই হয়তো এইসব সন্ত্রাস টন্ত্রাস করবে ভাবছে, এই করে ভোট লুট করার চেষ্টা করবে হয়তো ভাবছে। এখন তাদের কি উদ্দেশ্য এটা তাদের মুখপাত্ররাই ভালো বলতে পারবে।
শুভেন্দু অধিকারী বলছেন যে দুটো ভোট মমতা বিভিন্ন সভায় গিয়ে উনি এটা বলেছেন।
হ্যাঁ, আমরাও তো বলছি no vote to B J P, no vote to Narendra Modi. নতুন কথা কি আর?
আমরা একাত্তর নম্বর ওয়ার্ড থেকে গত এক মাস ধরে আমরা নিজেরা প্রচার করছি। আজকে দিদি টাইম দিয়েছেন আমাদের সাথে ঘোরার, তো আমরা আজকে রোড শো করব আর সবাইকে শুভেচ্ছা জানাবো যে আমরা যেন অনেক বেশি ভোটে আমরা দিদিকে লিড দিতে পারি।
দক্ষিণ কলকাতার সায়রা শাহ হালিম এবং দেবশ্রী চৌধুরী বনাম মালা রায়ের লড়াই, তিনজন হেভিওয়েট প্রার্থী লড়ছেন এবং দক্ষিণ কলকাতা মালা রায়ের গড়, যে কেন্দ্র থেকে তিনি লড়ছেন, কতটা আশাবাদী?
পুরোপুরি আশাবাদী। দক্ষিণ কলকাতা মালা রায়ের জায়গা, দক্ষিণ কলকাতার দিদির নিজস্ব জায়গা, সেই জন্য পুরোপুরি আমরা আশাবাদী।
যাও।
ম্যাম, লাস্ট টাইম মালা রায় এক লাখ কিছু ভোট থেকে ভোট থেকে লিড করেছিলেন, তাহলে এবার কি আমরা ওই রেকর্ডটা ভাঙতে পার পারার দেখতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই, আমরা আমরা সারা বছর যে কাজ করি, প্রত্যেকটা ওয়ার্ড সারা বছর যে কাজ করে, আর আপনারা জানবেন যে একাত্তর নম্বর ওয়ার্ডে তো সারা বছর ধরে এই মা ক্যান্টিন থেকে শুরু করে ড্রেন, ড্রেনের কাজ সবই আমাদের আপনারা ছবির মধ্যে দেখতে পান মোবাইলে। তো যেহেতু আমরা সারা বছর কাজ করি, সেহেতু আমাদের তো সেটা সকলের কাছে তো বার্তা আছেই যে আমাদেরকে অনেক ভোটে লিড করবে।
কিন্তু সায়রা শাহ হালিম যে ওয়ার্ড ওয়ার্ড ঘুরে বলছে, এ করছেন, যে প্রচার করছেন, উনি বলছেন আমাকে অনেক লোকজন অনেক কিছু বলছে, এ নিয়ে আপনি কি বলতে চান?
আমরা তো আমি পর্যন্ত ওনাকে তো এখনো পর্যন্ত দেখতে পাই না। শুনলাম কালকে উনি এসেছিলেন ন নম্বরে, এখানে একটুখানি ঘোরাঘুরি করেছেন, তো আমরা এখনো পর্যন্ত ওনাকে দেখিনি। তো আমার ওনার মধ্যে কি বলার আছে আমি সেটা বলতে পারবো না।